এই যে তুমি তোমার সাহসিকতা দেখালে, ভাইকে বাঁচালে এমন আগুন থেকে, এ নিয়ে তুমি কার কার হাত থেকে সম্মাননা পেলে?
রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, ত্রিপুরা মুখ্যমন্ত্রী সবার কাছ থেকেই পেয়েছি, বড় বড় মানে হ্যাঁ, পেয়েছি।
ব্যক্তিত্বদের কাছ থেকে, ওনাদের হাত ধরে সম্মাননা পেয়েছো।
হ্যাঁ, কিন্তু
তো সেক্ষেত্রে তোমার, হ্যাঁ বলো,
কিন্তু আমি বিলোনিয়ার মেয়ে, বিলোনিয়ার বাসিন্দা হয়ে কোনো ক্লাব, কোনো কিছু বা নারী দিবসে যত অনুষ্ঠান যায়, প্রোগ্রাম যায়, যত দিবস যায়, কি আমি সম্মান পাই না।
কেন আন্তর্জাতিক নারী দিবস কিংবা নারী শক্তি দিবসে তুমি নিমন্ত্রণ পাও না?
না,
বলা হয় না তোমাকে?
না। এটাই 9 বছরের দুঃখ রয়ে গেল যে নারী দিবসে আগরতলা আমাকে অনেক সম্বর্ধনা দিয়েছে, কিন্তু নিজের দেশে, নিজের মানে বিলোনিয়ার দেশে আমি থাকি, ওইখানে কেউ কোনো সময় আমাকে ডাক দেয়নি না এই নারী দিবসে।
অথচ ঘটা করে প্রোগ্রাম হচ্ছে, তুমি ডাক পাও না।
হ্যাঁ, সবাই নিচে, বড় বড় লোকরা নিচে, মানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, যেসব ধরনের মানুষ থেকে আমি পুরস্কার পেয়েছি, কিন্তু বিলোনিয়ার বাসিন্দা বিলোনিয়ার কোনো কিছুতেই আমার সম্মান পাইনি।
আচ্ছা আচ্ছা, মানে এটা তোমার কি 9 বছরের আক্ষেপ বলা যায়?
হ্যাঁ।
নমস্কার, SAF KATHAর পর্দায় আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে যেখানটায় এসছি সেটা হচ্ছে বিলোনিয়ার নেতাজি পল্লী এলাকায়, একেবারে জ্ঞানোদয় স্কুলের সামনে, আইএস অফিসের সামনে লিটন দাসের বাড়িতে। লিটন দাসের মেয়ে রিপা দাস, ছোট্ট রিপা, তখন বয়স ছিল 8 বছর। 2014 সালের 24শে এপ্রিল একটি মর্মান্তিক ঘটনা ঘটে এই বাড়িতে। মানে অগ্নিসংযোগ হয়ে গোপাল দাস, লিটন দাসের বাবা গোপাল দাস এবং খুকু দাস ওনার স্ত্রী একটি ছোট্ট চায়ের দোকান চালাতেন। সেই চায়ের দোকান থেকে অগ্নিকাণ্ড, আর অগ্নিকাণ্ড থেকে ভস্মীভূত হয়ে গেছে পুরো বাড়ি। তো সেক্ষেত্রে অগ্নি নির্বাপক বাহিনীকে খবর দেওয়া হয়েছে, সবাই এসছে। সবাই সেই আগুন নিয়ে চারিদিকে আগুন নেভানোর জন্য সবাই এমন ভাবে ব্যস্ত ছিলেন, একটুকু খেয়াল ছিল না যে 1 বছরের শিশু, লিটন দাসের পুত্র 1 বছরের শিশু ঘরের বিছানায় শুয়ে আছে, ঘুমোচ্ছে। ও জানে না যে ওর চারিদিকে একেবারে আগুনের লেলিহান শিখা ওকে পুড়ে ফেলবে, ওই বোধটুকু ওর নেই। ওই সময়ে লিটন দাসের ছেলে জানতো না, একটা অবুঝ শিশু ঘুমোচ্ছে, ওই সন্তানকে রক্ষা করার জন্য ছুটে এসছে কে জানেন? 8 বছরের শিশুকন্যা রিপা দাস, ওনারই মেয়ে, ওনারই কন্যা। সেই রিপা বাড়িতে চান করতে, মানে চানের জন্য ও গিয়েছিল, বাচ্চা মেয়ে, বাড়িতে আগুন লেগেছে, সবাই আগুন নিয়ে ব্যস্ত। ওই বাচ্চা মেয়েটা, ওই রিপা মেয়েটা দৌড়ে গিয়ে ওর ছোট ভাই, 1 বছরের ভাই ঈশানকে কোলে নিয়ে ঘর থেকে বেরিয়ে, চারিদিকে যখন আগুনের লেলিহান শিখা দাউ দাউ করছে, সেই আগুন থেকে বেরিয়ে ভাইকে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেছে। কারোর খেয়াল নেই এই ঈশান ঘরে ঘুমিয়ে আছে, শুধু ও চিৎকার দিয়ে ওকে নিয়ে বেরিয়ে গেছে। এই যে সাহসিকতা, এই যে একটা দুর্ঘটনা জনিত সময়ে সবাই হতভম্ব হয়ে যায়, 8 বছরের একটি শিশু কন্যা ও সময় হতভম্ব হয়নি, বরঞ্চ ওর সাহসিকতা এবং চাতুরি করে কিভাবে আগুনকে ফাঁকি দিয়ে ভাইকে বাঁচানো যায় সেটা ও সফল করে দেখিয়েছে। আর এই সফলতার জন্য দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, যত বড় বড় ব্যক্তিত্ববান লোকেরা রয়েছেন, ওনারা সবাই ওকে নানানভাবে অ্যাওয়ার্ড দিয়েছে। দেখতেই পাচ্ছেন আমার পেছনে রয়ে গেছে বিভিন্ন জায়গা থেকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সবার উপস্থিতিতে বিভিন্নভাবে সম্মাননা দেওয়া হয়েছে। কিন্তু আজকের এই প্রোগ্রামটা, আজকের এই প্রতিবেদনটা কেন করছি জানেন? ওই মেয়েটা বিলোনিয়াতে বাড়ি। এই বিলোনিয়াতে নারী শক্তি কিংবা আন্তর্জাতিক নারী দিবস হোক, বিশেষ বিশেষ কোনো প্রোগ্রামে ওর কোনো নেমন্তন্ন আসে না, অন্যরা স্থান পায়। কিন্তু সাহসিকতার জন্য যেখানে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রতিমন্ত্রী সবাই ওকে সম্মাননা জ্ঞাপন করেছে, দু একটা ক্লাব, স্বাস্থ্য দপ্তর কিংবা নগর পঞ্চায়েতে একবার ওকে ডাকা হয়েছিল। এছাড়া ওর মুখ থেকেই শুনবেন যে ওর আক্ষেপ কতটুকু, ওর মনে কতটুকু দুঃখ রয়েছে, যেই বিলোনিয়াতে সে জন্মগ্রহণ করেছে, যেই বিলোনিয়া থেকে সাহসিকতার পরিচয় দিয়েছে, দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি ওনাদের হাত থেকে সম্মাননা পেয়েছেন। একটি ছোট্ট মেয়ে, কচি মেয়ে, 8 বছরের রিপা, বিলোনিয়াতে ওর এই সাহসিকতার কোনো দাম ও পায়নি। 8 বছরের মেয়ে, 8 বছরের শিশুকন্যাটি আজকের দিনে 17 বছর। এই 17 বছর বয়সে ওর মনে একটা আক্ষেপ রয়ে গেছে। সেটা হচ্ছে 2014 24শে এপ্রিল যে ভাইকে আগুনের লেলিহান শিখা থেকে বাঁচানোর জন্য প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রতিমন্ত্রী এবং রাজ্যের বিভিন্ন জায়গাতে ওকে সম্মাননা প্রদর্শন করা হয়েছে, ওনারা বুঝতে পেরেছেন যে ওর এই সাহসিকতার জন্য ওকে কিভাবে সম্মাননা দেওয়া যায়। দেখতেই পাচ্ছেন চারিদিকে। অথচ সে বিলোনিয়ার মেয়ে, বিলোনিয়াতে ওর একটা আক্ষেপ রয়েছে, বিলোনিয়াতে কেউ ওকে নিমন্ত্রণ করে না। অথচ নারী শক্তি বলুন, আন্তর্জাতিক নারী দিবস বলুন, সব প্রোগ্রাম ঘটা করে হচ্ছে, এই মেয়েটার ডাক পায় না। কি নাম তোমার?
রিপা দাস।
রিপা দাস। সেই রিপা যে 2014 সনে যে ঘটনা ঘটছিল,
হ্যাঁ,
কি হয়েছিল ওই দিন?
ওই দিনকা আমাদের বাড়িতে আগুন লেগেছিল। দোকান, আমাদের দোকান আছে, দাদু আর ঠাকুমা চালায়।
আচ্ছা,
ওই দোকান থেকে আগুন লেগেছে, আমরা কেউ জানি না। বাড়িতে দাদু আর বাবা কেউ ছিল না।
ও দাদুও ছিল না, বাবাও ছিল না।
না, ঠাকুরমা ছিল, ঠাকুরমা স্নান করে পূজা দিয়েছিল আর মা রান্না করছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমি স্কুলে যাব, ওই সময় স্নান করছিলাম।
তুমি তখন কোন ক্লাসে পড়তে?
ওই সময় আমি ক্লাস 3।
আচ্ছা
তো ওই সময় মানে রাস্তা মানুষের চিল্লাচিল্লি করছে যে আগুন লেগেছে, আগুন লেগেছে তোমাদের বাড়িতে।
আচ্ছা,
তো আমি দেখেছি আগুন লেগেছে, তারপর ঠাকুমাকে বলেছি, মাকে বলেছি, ওরা দোকানে চলে গেছে, কারণ আমাদের সেলাইয়ের দোকান আছে, আবার এমনি দোকান আছে চা।
মানে বাড়িতে কেউ ছিল না, তুমি আর তোমার ছোট্ট ভাই।
না, হ্যাঁ, ভাইয়ের ঘরে শোয়া ছিল।
ভাইয়ের বয়স কত ছিল?
ভাইয়ের 1 বছর।
1 বছরের ভাই।
হুম, ঈশান দাস।
কি নাম ভাইয়ের? আচ্ছা, ও ঘুমন্ত অবস্থায় ছিল,
হ্যাঁ, ভাই ঘুমন্ত অবস্থা ছিল। আমি তো স্নান করছিলাম, ওই সময় দেখেছি যে আগুন লেগেছে। তো ভাই তো ঘরে শোয়, কেউ মাথাতে খেয়াল নেই যে ভাই ঘরে আছে। ওই সময় ঘরের ভিতরে আগুন চলে এসেছে, কেউ জানতো না।
সামনে আগুন নেভাচ্ছিল।
হ্যাঁ, সামনে আগুন নিভাচ্ছিল, কিন্তু ঘরেতে আগুন এসেছে কেউ দেখেও নি, জানেও না। আমি বলেছি কিন্তু ওরা কেউ শুনেনি, কারণ ওর দোকান আছিল যেহেতু, দোকানে আগুন নিভাতে ব্যস্ত ছিল মা আর হ্যাঁ হ্যাঁ মা ঠাকুমা
আচ্ছা, স্বাভাবিক চিৎকার চেঁচামেচি। অগ্নি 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 নির্বাপক বাহিনী এসেছিল, ফায়ার সার্ভিস।
ওরা এসেছিল। আমি ভাইকে আগুন থেকে নিয়ে বেরিয়েছি, তার কিছুক্ষণ পরে ওরা এসেছিল।
হ্যাঁ, তো এই যে তুমি এই যে ঘরে ঢোকা, এই আগুনের মধ্যে, পুরো আগুনের মধ্যে, তখন তোমার ভয় লাগেনি?
ভয় লাগেনি বলতে আমার তো ভাইকে বাঁচাতে হবে না, ছোট্ট 1 বছরের ভাই আমার, ওকে যে করে হোক আমার ক্ষতি হলে হবে, তো ভাইকে বাঁচিয়ে সব রাস্তা চলে গেছি আগুনের মধ্যে দিয়ে।
তো তুমিও তো 8 বছর, তুমিও তো শিশু ছিলে, তখন তোমার মাথায় কি করে এলো যে ভাইকে বাঁচাতেই হবে? তোমারও তো ভয় ছিল।
ভয় দিয়ে কি করব, ভাই তো মরে যাবে, আগুনে জ্বলে যাবে।
ভাই ঘুমন্ত অবস্থায় আছে।
ভাই ঘুম, ভাই তো ছোট, ও কি ছোট একটা শিশু, ও তো মানে কি বলবো আর।
আচ্ছা, মানে ভাই শিশু, তুমি বড়, অনেক বড়।
আমিও শিশু, শিশু হলে কি করবো, ভাই নিজের ভাই, ভাই মানে
এটা তুমি যখন তোমার ভাইকে মানে আগুনের ইয়ে থেকে বাঁচালে, তখন এটা নিয়ে এই যে সম্মাননাগুলো পেয়েছো, তখন তোমার কেমন লাগলো?
আমার খুবই ভালো লাগলো, নিজের গর্ব হলো যে আমি নিজের ভাইকে মানে বাঁচিয়েছি আগুনের মধ্যে দিয়ে।
আচ্ছা, এই যে তুমি তোমার সাহসিকতা দেখালে, ভাইকে বাঁচালে এমন আগুন থেকে, এ নিয়ে তুমি কার কার হাত থেকে সম্মাননা পেলে?
রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, ত্রিপুরা মুখ্যমন্ত্রী, সবার কাছ থেকেই পেয়েছি, বড় বড় মানে হ্যাঁ, পেয়েছি।
ব্যক্তিত্বদের কাছ থেকে, ওনাদের হাত ধরে সম্মাননা পেয়েছো।
হ্যাঁ, কিন্তু
তো সেক্ষেত্রে তোমার, হ্যাঁ বলো,
কিন্তু আমি বিলোনিয়ার মেয়ে, বিলোনিয়ার বাসিন্দা হয়ে কোনো ক্লাব কোনো কিছু বা নারী দিবসে যত অনুষ্ঠান যায়, প্রোগ্রাম যায়, যত দিবস যায়, কি আমি সম্মান পাই না।
কেন আন্তর্জাতিক নারী দিবস কিংবা নারী শক্তি দিবসে তুমি নিমন্ত্রণ পাও না?
না,
বলা হয় না তোমাকে?
না। এটাই 9 বছরের দুঃখ রয়ে গেল যে নারী দিবসে আগরতলা আমাকে অনেক সম্বর্ধনা দিয়েছে, কিন্তু নিজের দেশে, নিজের মানে বিলোনিয়ার দেশে আমি থাকি, ওইখানে কেউ কোনো সময় আমাকে ডাক দেয়নি না এই নারী দিবসে।
অথচ ঘটা করে প্রোগ্রাম হচ্ছে, তুমি ডাক পাও না।
হ্যাঁ, সবাই নিচ্ছে, বড় বড় লোকরা নিচ্ছে, মানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, যেসব ধরনের মানুষ থেকে আমি পুরস্কার পেয়েছি, কিন্তু বিলোনিয়ার বাসিন্দা বিলোনিয়ার কোনো কিছুতেই আমার সম্মান পাইনি।
আচ্ছা আচ্ছা, মানে এটা তোমার কি 9 বছরের আক্ষেপ বলা যায়?
হ্যাঁ।
প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী থেকে সবাই তো নারী শক্তির উপর অসম্ভবভাবে জোর দিচ্ছে, সেই বিষয়টাকে কি তুমি মাথায় নিয়ে কথা বলছো?
হুম। কিন্তু বিলনে অনেক প্রোগ্রাম হয়, অনেক অনুষ্ঠান হয় নারী দিবসে, কিন্তু সেখানে অনেক নারী যায়, আমাকে ডাক দেয় না।
মানে তোমার স্থান নেই, অথচ তুমি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, প্রতিমন্ত্রী সবার হাত ধরেই সম্মান পেয়েছো এই সাহসিকতার জন্য, বিলোনিয়াতে আর পাচ্ছ না, এটাই আক্ষেপ।
এটাই আমার স্থান নেই। হ্যাঁ। না। হ্যাঁ।